আসসালামু আলাইকুম, বাংলা ফ্রেশের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব বাংলা ফ্রেশ কিভাবে হাঁস প্রসেসিং করে থাকে। আমরা প্রথমে সুস্থ সবল হাঁস ওজন মাপা মেশিনে ওজন করে থাকি এবং তারপর একটি স্টিল পিকচার সংগ্রহ করি, যাতে করে সেই পিকচারটি পরবর্তীতে আমাদের কাস্টমারদেরকে আমরা পাঠাতে পারি এবং কাস্টমার তার প্রোডাক্টের সঠিক ওজন জানতে পারেন। আমরা হাঁসগুলোকে হালাল উপায়ে জবাই করে থাকি এবং গরম পানিতে দিয়ে সেগুলোর পশম ছাড়ানো হয়। এই হাঁসগুলোর ছোট ছোট যে পশমগুলো থাকে সেগুলোর জন্য আগুন দিয়ে পোড়ানো হয়ে থাকে। হাঁসের স্কিন পোড়ানোর আগে আমরা কিছু হলুদ এবং সরিষার তেল মাখিয়ে নিয়েছি, যাতে করে হাঁসগুলো পোড়ানোর পর দেখতে কালো কালো না লাগে। এভাবে হলুদ এবং সরিষার তেল মাখিয়ে নিলে হাঁসগুলো দেখতে বেশ সুন্দর লাগে। হাঁসের স্কিন কিন্তু সবাই অনেক পছন্দ করে থাকে, এই জন্য আমরা এটাকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে থাকি। এরপর আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী এগুলো আস্ত অথবা পিস করে কাস্টমারদেরকে ডেলিভারি দিয়ে থাকি। এটা ছিল আজকের হাঁস প্রসেসিংয়ের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।